একটু হাঁটা কম করো।
আইস, আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে।
হে ভগবান, তুমি কি দেখছো এই ভিডিওটা? আমাকে ক্ষমা করে দিও।
এখন আমার বয়স কত বলতে 16।
আমার ঠোঁটটা খুব পাতলা, আমার মায়ের ঠোঁটটা পুরো গরুর চাকার মতন মোটা। আর
হ্যাঁ, তোমার ঠোঁট তো এখন পাতলা হবে, কারণ তুমি ছোট না। তোমার মায়ের ঠোঁটটা কত মোটা আর বড় বুঝতেই পারছো, গরুর চাকার মতো কালো। ওই ঠোঁট দিয়ে কত কিছু চুষেছে, এখন তো কালো হবেই।
কি বলছিস?
দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি।
না, হাঁটতে যাওয়ার ভিডিওটা তো ক্যাপচার করে দেখাচ্ছ না, মানে হাগার ভিডিওটাও কি দেখাবে না? মানে তাহলে ভিডিওটা অফ করে দিতাম। তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
খুব সুন্দর লাগে।
হ্যাঁ, তোমাকে তো খুব সুন্দর লাগছে, একদম বিশ্ব সুন্দরী, বুঝতে পেরেছো? বিশ্ব সুন্দরী, একদম ছোটা ভীমের টুনটুন মসি।
টুনটুন মসি, মুটি, হাতি, অনেক কিছু।
হ্যাঁ মামুনি, তুমি ঠিক বলেছো, মোটা হাতির মতো, মানে টুনটুন মাসি মোটাই ছিল।
আমার নাম ইশিকা, আমার মানে অ্যাকচুয়াল নাম ইশিকা।
কি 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 তোমার নাম?
আমার নাম ইশিকা, আমার মানে অ্যাকচুয়াল নাম ইশিকা।
আচ্ছা, সে নাই বুঝলাম তোমার নাম ইশিকা পাল, কিন্তু লোকে তো তোমাকে ছাপড়ি বলেও ডাকে।
আপনার তো ছাপড়ি, ছাপড়িটা এত সুন্দর হয়।
আচ্ছা মামনি, তুমি খুব সুন্দরী তাই না? বলছি কি মামনি, মুখে আটা ময়দা সিমেন্ট বালি মেখে যদি সুন্দরী হওয়া যায়, তাহলে তো আমাদের বাড়ির পায়খানাটা অনেক সুন্দর তোমার থেকে বেশি।
ছাপড়িটা এত সুন্দর হয় না।
আজকে এমন দুজনকে নিয়ে কথা বলছি যাদের পৃথিবীতে আসাটাই হচ্ছে মেকআপ করা আর পাবলিককে দেখানোর উদ্দেশ্যে।
খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ওই মেকআপ আপুর মতো।
একটু হাঁটা কম করো।
আইস, আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে।
হ্যাঁ, হাঁ তো করতেই হবে, হাঁ না করলে ঢুকবে কি করে? না মানে তোমার ওটা তো মুখ না, তোমার ওটা তো রেল লাইনের সুড়ঙ্গ। তো রেল লাইনের সুড়ঙ্গের ভিতরে রেল ঢুকতে গেলে তো হাঁ করতেই হবে, তাই না গাইস?
মানে এটা কোনো কথা?
আর তোমরা কি ভাবছো, তোমরা কি ভাবছো সেটা একটু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আমি কিন্তু অন্য কিছু বলছি না, এই মুখের মধ্যে লিপস্টিক ঢোকার কথাই বলছি।
আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে।
বিশ্বাস করো বন্ধু, পৃথিবীতে আমি অনেক ধরনের প্রাণী দেখেছি, কিন্তু এরকম অদ্ভুত প্রাণী একটাও দেখিনি।
আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে।
না মানে যখন লাগতেই চাইছে না তখন লাগাচ্ছ কেন? না মানে লিপস্টিক। তো গাইস, এদের মা মেয়ে তো একটা আলাদা জগতে বসবাস করে, কিন্তু এদের দিদা
না, আমার দিদা, ঠিক আছে, আমার দিদা এখানে ঝোপঝাড় খুঁজছে কোনাগানি কাজ সারবে বলে। আসলে দিদার না হঠাৎ করে পটি পেয়ে গেছে।
না মানে একটা বৃদ্ধ মানুষের হাগা পেয়েছে, সেটা নিয়েও ব্লগ। বাড়ির লোক কিছু বলে না? আরে বাড়ির লোক কি বলবে, বাড়ির লোকের সাথেই তো ব্লগটা করছে, তাই না?
মাছ ভাজা খেয়েছে, ওনার পটি পেয়ে গেছে।
अरे शर्म करो,
বিশ্বাস করো ওদের দিদার জায়গায় যদি আমি হতাম না তাহলে ওখানে হেগে গোটা ওদের মুখে ছুঁড়ে মারতাম। না মানে ফর্সা মুখে সানস্ক্রিন তো দরকার নাকি?
আমাকে লাগে তো দেশি গার্ল?
দেশি গার্ল?
হ্যাঁ, তোকে আমি কি বলেছিলাম যে আমাকে কি বলবি?
সন্তুর মমি।
ইয়ে
বুঝতে পারছি যে একটু বয়স বাড়লে ভীমরতি হয়, তাই বলে কি এই বয়সেও কি ক্রমে গিয়ে সার্চ হতে চাই নাকি?
যে আমাকে কি বলবি?
সন্তুর মমি।
ইয়ে
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
আমাকে কেউ দেখে বুঝতেই পারে না যে আমার একটা 19 বছরের মেয়ে।
হ্যাঁ দেখে তো বোঝা যাচ্ছে না যে তোমার একটা 19 বছরের মেয়ে আছে, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার বয়সটা এখন বায়ো কি তেয়ো।
মানে এটা কোনো কথা?
এখন আমার বয়স কত? 16।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, তোমার বয়সটা কত?
মানে বন্ধুরা, আমার বয়স এখন 16।
বলছি তোমার বয়স যদি 16 হয় তাহলে তোমার মেয়ের বয়স কত?
8।
বলছি মায়ের বয়স 16 আর মেয়ের বয়স যদি 8 হয় তাহলে মানে আমি এখানে আসলাম কি করে? না মানে আমি কি সত্যি পৃথিবীতে এসে ভিডিও বানাচ্ছি না অন্য গ্রহ? তো গাইজ তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আমি ঠিক বুঝতে পারছি না।
জিন্সের প্যান্টটা কিনেছি না, ছেঁড়া জিন্সটা, ওটা পরবো, স্টাইল করবো, মুভি দেখতে যাবো। এখন আমার বয়স কত বলতে 16।
না মানে গাইজ এদের এই ভিডিওটা দেখার পর আমার কি মনে হয়েছে বুঝতে পেরেছো? এই কাকিমার, বুঝতে পেরেছো, এই কাকিমার একটা 16 বয়সের মাইয়ার সাথে, বুঝতে পেরেছো, আত্মার মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, মানে আত্মা ট্রান্সফরমেশন হয়েছে, বুঝতে পেরেছো? এতদিন শুনেছো লিভার ট্রান্সফরমেশন, হার্ট ট্রান্সফরমেশন, এবার হয়েছে আত্মা ট্রান্সফরমেশন, বুঝতে পেরেছো? এই কাকিমার সাথে একটা 16 বছরের মাইয়ার।
এইটা তুমি একটা কথা কইলে।
তো গাইজ তোমরা আমাকে বলে দাও, এই কাকিমাকে আমরা কাকিমা বলে ডাকবো না বৌদি?
আমি ইশিকা। তো আজকের ভিডিওতে আমি আমার মেকআপ করব।
বলছি ভিডিওতে মেকআপ করার হাগা দেখানো ছাড়া কি কিছু করো যে আবার বলছো?
তো আজকের ভিডিওতে আমি আমার মেকআপ করব।
अरे शर्म करो।
বিশ্বাস করো গাইজ, তোমাদের মতন আমারও ইচ্ছা করে যে একে কবে মেকআপ ছাড়া দেখবো।
ও তো ন্যাচারাল বিউটি।
ও ন্যাচারাল বিউটি, তাহলে একবার মেকআপ ছাড়া এসে দেখাও তো। না মানে সবকিছুই মেনে নিলাম, তারপরে এত ন্যাকা একটা মানুষ হয় কি করে? না মানে গাইজ আমি মানছি যে মানে এর মেয়ের বয়সটা হচ্ছে 19, এখন ন্যাকামো ট্যাকামো করছে এই বয়সে, ঠিক আছে, কিন্তু এই আদ্দাম্বিটা এত ন্যাকামো করছে কি করে?
এমনিও যেভাবে আমি নর্মালি কথা বলি তাতেও অনেকের মনে হয় আমি নাকি খুব ন্যাকা ন্যাকাভাবে কথা বলি, আমি নাকি নাকে নাকে কথা।
না মানে গাইজ তোমরা একবার ডিপলি চিন্তা করো, চিন্তা করে বলো কথাটা শুনে যে একটা সাধারণ মানে নর্মাল মানুষকে এরকম ভাবে কোনো সময় কথা বলে? হ্যাঁ এটা ন্যাকামো করে কথা বলছে না নেকো নেকো ভাবে কথা বলছে, তোমরা একটু জানাও, ঠিক আছে? আমি আর কি বলবো বলো।
হ্যাঁ, নাকে নাকে কথা বলাটা ওটা আমিও ফিল করেছি অনেক ভিডিওতে।
আরে অনেক ভিডিওতে না, সব ভিডিওতেই। যাই হোক ভগবান স্বীকার করেছে, এর 1% ভুল মাফ করে দিও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজ আমার প্রথম Lakshmi Puja. Hello, welcome to my another mini vlog. আজ আমি যেই শাড়িটা পরছি, hello welcome to my another mini vlog. আমি নাকি খুব ন্যাকা ন্যাকা ভাবে কথা বলি।
বলছি কি মামুনি একটা কথা বলার আছে, একটু কানে কানে শোনো তো। বলছি কি ন্যাকা ন্যাকা কি বলে বানা, মুখ দিয়ে বেরোচ্ছে না। বলছি ন্যাকামোর জন্য কি আলাদা করে কোর্স ফোর্স করেছো নাকি, না তুমি মায়ের পেট থেকেই শিখে এসছো? আমার মনে হচ্ছে তুমি মায়ের পেট থেকেই শিখে এসছো। তোমার মা এত ন্যাকা, তাহলে তো তুমি ন্যাকা হবেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
টাকা দিলে সব করতেই ভালো লাগে।
কি বলো, সব ওইটাও করো নাকি?
সমস্ত কিছু। এই কয়েকটা কোয়েশ্চেন্স ভীষণ কমন, ম্যাক্সিমাম লোক তোমরা জিজ্ঞেস করো।
তোমরা যে দিদির ভিডিও এতদিন ধরে দেখো, দিদির চোখ দেখে কি তোমরা কিছু ফিল করেছো, বুঝতে পেরেছো চোখটা কিসের মতো লাগছে? একটু কমেন্টে জানিও তো।
আমার একই সর্বনাশ।
তো গাইজ একজন তো এদের চোখ দেখে মেসেজও করেছে না, মানে কমেন্টও করেছে যে মদ খাওয়া মাতালের মতো লাগে।
তোমার চোখগুলো মদ খাওয়া মাতালদের মতো।
তো তোমরাই বলো, চোখ দুটো একটু ভালো করে দেখো, আর মেয়ের চোখ দেখলে আর মায়ের চোখ দেখবে না, তাই কখনো হয়? এবার বুঝতে পেরেছো তো, মা যদি পেঁচো মাতাল হয়, মেয়ে তো মানে নেশাখোর হবেই।
যাদের আমাকে পছন্দ না, আমার মাকে পছন্দ না, ভিডিওটা স্কিপ করে যাও, তোমাদের কেউ।
আরে মামুনি, সবাই যদি তোদের ভিডিও স্কিপ করে দেয় তাহলে তোদের ভিডিওতে ভিউয়ার্স কি করে আসবে, কমেন্ট কে করবে, গালাগালি কে করবে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু আমি তো দেখবো না, তোমার ওই ভিডিও তো আমি স্কিপ করতেই পারছি না। তোমার এই নেশা নেশা চোখ, তোমার ভিডিও, তোমার এত সুন্দর মেকআপ, এত সুন্দর সুন্দরী তুমি, বুঝতে পারছো? ওগুলো দেখে তো মনে হচ্ছে তোমার চোখে আমি ডুবে যাব, তোমার চোখে লাফ দিয়ে আমি ডুবে মরতে চাই, বুঝতে পারছো? এই বানা আমারও কি নেশা ফেশা হয়ে গেল নাকি, কি ভুলভাল বকছি?
আজ আমার কলেজে এক্সাম আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা quick get ready with me share করি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আমি ইয়েলো পরে
না মানে কারা বাড়া এরা কলেজে যাচ্ছে গেট রেডি উইথ মি, না মানে কি বলতে চাইছে বাড়া? এক্সাম দিতে যাচ্ছিস না বাড়া পার্কে ঘুরতে যাচ্ছিস? নিজে তো বাল ফেল করবিই করবি, সাথে দু চারটাকে নিয়ে ফেল করবি নাকি?
এখানে এখন আমি পড়তে বসে।
দেখতে পাচ্ছ তো গাইস, দেশের নতুন যৌবন কোন দিকে যাচ্ছে।
ভাঁড় মে যায় ভাঁড়।
তো গাইস তুমি যে এত ন্যাকামো করো, এত কিছু করো, তো তোমার এত নেগেটিভ কমেন্ট আসে, এই কমেন্টগুলো তুমি কি করে হ্যান্ডেল করো?
আমাকে যারা নেগেটিভ কমেন্টস দেখে তাদেরকে নিয়ে ভাবার অত আমার সময়,
সাব্বাস, মানে নেগেটিভ কমেন্ট যারা করে তাদেরকে নিয়ে ভাবার সময় নেই, আবার এই নেগেটিভ কমেন্টগুলো নিয়ে এবার একটা কন্টেন্ট বানিয়ে দিচ্ছে, মানে সবকিছু বাড়া কন্টেন্ট, বুঝতে পেরেছো তো গাইজ? বলেছিলাম না যেখানে ফোকাস সেখানেই ভিউয়ার্স, আর এরা জানে যে কোথায় ফোকাস করলে ভিউয়ার্স আসবে, আর বেশি ভিউয়ার্স মানেই বেশি টাকা, বুঝতেই পারছো, সবকিছুই তো মানে টাকার খেলা।
তাদেরকে নিয়ে ভাবার অত আমার সময় নেই।
তাহলে দিদি আমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, বুঝতে পেরেছো না? মানে মা দিদার শাড়ি দেখানো, দিদা কলা বাগানে হাঁক দিয়ে যাচ্ছে সেই সব, নিজে মেকআপ করছে সেগুলো, বুঝতে পেরেছো? এগুলো অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট, মানে পাবলিকের বানা রুচি, ছি পাবলিকের রুচিতে বানা থু, মানে এইসব পাবলিকরা বানা কি করে বেঁচে থাকে বাড়া এদের ভিডিও দেখে, আমি তো একদিন দেখে মনে হচ্ছে বাড়া কমাতে চলে যাবো।
আমি যেই শাড়িটা পরছি শাড়িটা আমার দিদার বিয়ের লাল বেনারসি। আমি যেই শাড়িটা পরছি এটা জানো তো আমার মায়ের গায়ে হলুদে। ভিডিওতে কমেন্ট বক্স জাস্ট ভরে গেছে যে তোমার কি নিজের
আমারও সেম কোশ্চেন, তোমার কি কিচ্ছু নেই? প্রতিটা ভিডিওতে দিদার শাড়ি নাই মায়ের শাড়ি, না মানে কন্টেন্টের জন্য আবার দুদিন পরে পাড়ার লোকের কাছে যেন শাড়ি ধার করে আনতে যেও না।
তো গাইজ, এতদিন আমি ভাবতাম শুধুমাত্র ওই অহংকারী সুমি হয়তো ন্যাকামো করে কথা বলে এই নাকে নাকে, কিন্তু না, এখন তো মনে হচ্ছে সুমিকে পার করে দিয়েছে, না মানে সুমি ফেল এ পাস।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এদের হচ্ছে কন্টেন্ট, এদের কন্টেন্ট হচ্ছে অসাধারণ কন্টেন্ট। এর কন্টেন্টে যদি এর মায়ের শাড়ি আর দিদার শাড়ি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে শুধু এর একটা জিনিসই পড়ে থাকবে।
আজকের ভিডিওতে আমি আমার মেকআপ করব।
বলছি কি মামনি, মেকআপটা নিজের তো নাকি ওটাও সেই মা মাসির থেকে ধার করা?
7:30 অবধি আমি আজকে না খেয়ে থাকবো, না জল খেয়ে থাকবো, না কোনো খাবার খেয়ে থাকবো। শিবরাত্রির কনসেপ্টটা ভীষণই বেকার।
বেকার লাগে শিবরাত্রি? কেন কেন কেন? এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে কত ছেলে মেয়েরা। আরে মামনি বেকার লাগে কেন? মামনি বেকার লাগার কারণটা কি সেটা
নিজের চোখের সামনে অনেকজনকে এরকম দেখেছি যে শিবরাত্রি করে, বাট শিবের মতন বর একদমই পায়।
বলছি কি এটা স্বাভাবিক না মামনি? তুমি সারা বছর মেকআপ আর শাড়ি নিয়ে পরে থাকবে আর জীবনে একবার শিবরাত্রি করছো, তুমি ভালো কার্তিক ঠাকুরের মতো বর চাইছো না, সেটা তো পাবে না। তোমাকে তো মদখোর গাঁজাখড়ি দেবে শিব, বুঝতে পেরেছো বাবা? শিব তোমাকে মদখোর গাঁজাখড়ি দেবে, তুমি চিন্তা করো না।
তুই কর, তোরই ফ্যান ফলোয়িং বাড়া, আমার কিচ্ছু করতে হবে না।
এই তো করে দিচ্ছি না, ভিডিও করে দিচ্ছি।
হ্যাঁ, করতে হবে না, কিচ্ছু কিচ্ছু করতে হবে না। আমার মনটা ভীষণ বাজে,
মাকে বড়ি।
কারণ কাকিমার বয়স হলেও মনটা তো এখন বাচ্চা। বলছি কি কাকিমা, এই কমেন্ট বক্সে তোমার অ্যাড্রেসটা একটু পাঠিয়ে দিও কেমন? একটা হরলিক্স অর্ডার করে দেবো। না মানে বাচ্চা তো চেটে চেটে খেতে।
আমাকে যেন দেখতে সুন্দর না, আমাকে ব্ল্যাক ক্যাটরিনা লাগছে আজকে,
কি ক্যাটরিনা? না মানে বিলাক হাতি বললে মানাতো, বিলাক ক্যাটরিনা এটা বেশি বেশি হয়ে যাচ্ছে না?
আমাকে ব্ল্যাক ক্যাটরিনা লাগছে আজকে। কয়েকজন আমাকে বাজে কমেন্ট করলেই আমি বাজে হয়ে গেলাম না, হ্যাঁ, তাদের সেই মেন্টালিটি আসলে হিংসা নিতে পারে।
হ্যাঁ কাকিমা, তুমি এত সুন্দরী, এত তোমার রূপসজ্জা, বুঝতে পেরেছো? আর তুমি এত ভাইরাল, তোমার ফ্যান ফলোয়ার এত বেশি, পাবলিক তো তোমাকে দেখে হিংসা করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু পাবলিক তোমাকে গালাগালি দিলে, কিছু বললে তোমার একদম গায়ে লেগে যায়। কিন্তু তোমার মেয়ে তোমাকে কি বলে সেটা একটু আমরা দেখি।
আমার মায়ের ঠোঁটটা পুরো গরুর চাকার মতন মোটা আর কালো। আমার মায়ের নাকটা দেখো, পুরো মনে হচ্ছে রেলগাড়ি চলে গেছে উপর দিয়ে।
আমাকে বাজে কমেন্ট করলেই আমি বাজে হয়ে গেলাম না, হ্যাঁ, তাদের সেই মেন্টালিটি আসলে হিংসা নিতে পারে।
মানে দিদি নিজের ভিডিওতে নিজের মায়ের মজা উড়াবে, বুঝতে পেরেছো? আর অন্য কেউ কিছু বললেই।
তোমাদেরটা খাচ্ছিও না, তোমাদেরটা পড়ছিও না, তোমরা নিজেরটা প্লিজ দেখো, নিজের চরকাতে।
বলছি কি মামনি, নিজের মাকে তো একটু নিজে সম্মান করতে শেখো, না হলে অন্য কেউ কি করে করবে?
আমার মায়ের নাকটা দেখো, পুরো মনে হচ্ছে রেলগাড়ি।
মানে নিজে ছাত্রীদের মতো কাজ করবে, আবার নিজেই বলবে।
আপনাকে ছাপড়ি, ছাপড়িটা এত সুন্দর হয়।
তুমি তো দাবি করো তুমি তো ছাপড়ি না, তাহলে তুমি কি, তোমাকে কি বলে ডাকবো?
আমার নাম ইশিকা, আমার মানে অ্যাকচুয়াল নাম ইশিকা পাল।
আমার চ্যাটার।
ব্রাইড এখন বরের জন্য ওয়েট করছে।
আরে এই বৃদ্ধ মানুষটাকে তো ছেড়ে দে না, মানে আমাদেরকে জ্বালাচ্ছিস ঠিক আছে এইসব দেখে, কিন্তু এই বৃদ্ধ মানুষটার উপরে কিভাবে অত্যাচার করছিস? এক্ষুনি কোণের সাথে থেকে অ্যাম্বুলেন্স না ডাকতে হয়। তো গাইজ, এদেরকে আমি আর সহ্য করতে পারছি না, মাথাটা খুবই ব্যথা করছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর চ্যানেল নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন হলো আর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর ওই যে লাল কালারের বাটনটা দেখছো, সাবস্ক্রাইব বাটন, ওটা একটু টেপো, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে আমি মজা পাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।